তারপরে আমরা আজকে এখানে একটা
কোচবিহার পৌরসভা পরিচালিত বাজারে কনজারভেন্সির উপর বর্ধিত ট্যাক্স ব্যবসায়ীদের আবেদনে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় রদ করবার নির্দেশ দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজ জেলা ব্যবসায়ী সমিতির কার্যালয়ে কোচবিহার পৌরসভার কাউন্সিলরদের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়।
থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা কোচবিহার পৌরসভা আপনাদের পাশেই আছি। বাকি যেটুকু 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 ছোটো ছোটো সমস্যা যেটুকু থাকবে, ট্রেড লাইসেন্স এটসেট্রা, সেটা তো ট্রেড লাইসেন্স হচ্ছে নতুন ট্রেড লাইসেন্স যার নামে হবে, যখন কিনা মিউটেশন হবে, তারপরে তো তার নামে নতুন ট্রেড লাইসেন্স ব্যাপার থাকছে। রিনিউয়াল, রিনিউয়াল, সেগুলোর ব্যাপারে সমস্যা কোনো মিটবে, কোনো থাকবে না। যখনই আমরা এই বিষয়টা নিয়ে ডিএম বসবে, এই সমস্ত ছোটো ছোটো সমস্যা এগুলো কোনো মিটবে, এগুলো কোনো প্রবলেম হবে না।
এখানে বৈঠকে
আমরা কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির কাছে এসেছিলাম গত 19 তারিখে এবং 21 তারিখে। মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্তটা উনি জানিয়েছেন যে মিউটেশন বা কনজারভেন্সির ওপরে পৌরসভার যে বাড়তি ট্যাক্সটা, সেটা উনি স্টপ করতে বলেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর সেই বার্তাটা আমরা কোচবিহার পৌরসভার বোর্ড মিটিংয়ে গতকাল এটা আলোচনা করেছি। সেই আলোচনা করার পরে বোর্ড মিটিংয়ে থেকে একটা রেজলিউশন করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা বিশ্বাস করি মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু নির্দেশ দিয়েই দিয়েছেন, তাই আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স কেউই এখানে আর দ্বিতীয় কোনো কথা বলবেন না। কাজে এটা ধরেই নেওয়া যায় পরিষ্কার যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বহুদিনের যে জটিলতা ব্যবসায়ী সমিতি এবং কোচবিহার পৌরসভার, সেটার অবসান ঘটল। এখন জেলা শাসককে মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছেন। জেলা শাসক দুই পক্ষের কথা ক্রস চেক করে উনি রিপোর্ট দেবেন, সেই মোতাবেক সিদ্ধান্ত হবে বা আসবে। এবং আমাদের এক প্রকার সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে যেটা করার সেটা আমরা গতকালই পৌর বোর্ডে করেছি। আমাদের সমস্ত কাউন্সিলররা একদম, আমাদের দলের 18 জন কাউন্সিলর প্রত্যেকে ঐক্যমত হয়ে আমরা কিন্তু রেজলিউশন কালকে গ্রহণ করেছি।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.